মিনা, আজকে তোর এত দেরি হলো কেন? দেখ সবাই তো খেলছে, আমি কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি। চল আজকে আমরা দুজন পুতুল খেলি।
না রে পিঙ্কি, আজকে আমরা পুতুল খেলবো না। আমাদের বাড়িতে না শীতের পিঠা বানাচ্ছে, আজকে আমি অনেক মজা করে পিঠা খাবো।
ও মা, তাই নাকি? তাহলে তো খুব মজা হবে, আমাকে একটু দিবি?
তুই কি ভেবেছিস? হ্যাঁ, আমি তোর সাথে খেলি বলে আমি কি তোর বান্ধবী? নেহাত আমার খেলার কেউ নাই তাই তোর সাথে খেলি। তুই আবার পিঠা খেতে চাচ্ছিস? ফকিন্নির বাচ্চা, যা।
মিনা, আমি গরিব বলে তুই আমাকে অপমান করলি? আমরা তো একসাথেই খেলে, একটু পিঠা দিলে কি হতো? তুই এভাবে বলবি আমি ভাবতেও পারিনি। যা, তোর পিঠা দিতে হবে না, তোর পিঠা তুই খা।
ছোট লোককে ছোট লোক বলেছি, তার আবার দেমাগ কত। তোর তো কিছুই কিনে খেতে পারিস না, তুই আবার আমার সাথে দেমাগ দেখাস। যা ভাগ এখান থেকে।
হুম, তোর সাথে আমি আর খেলবো না। আমার দাদুর কাছে গিয়ে বলবো আমাকে পিঠা বানায় খাওয়াবে। তো অনেক পচা, চলে যা।
তারপর মিনা সেখান থেকে চলে গেল আর পিঙ্কিও তার বাড়িতে চলে গেল।
জানো দাদু, মিনাদের বাড়িতে আজকে পিঠা বানিয়েছে। আমি চেয়েছি বলে ও আমাকে অপমান করেছে। তুমি আমাকে পিঠা বানিয়ে দাও না, আমি পিঠা খাবো।
দাদু ভাই, তুমি পিঠা খেতে চাও? কি আমার পোড়া কপাল, আমার ঘরে কোনো কিছুই নেই, কোত্থেকে তোমাকে আমি পিঠা বানিয়ে খাওয়াবো দাদু ভাই?
আমি কিছু জানি না, আমাকে পিঠা দেওয়াই লাগবে। বেশি কিছু তো চাই না, একটু পিঠাই তো খেতে চেয়েছি, আর তুমি সেটাই আমাকে দিতে পারবে না? আমার মা বাবা থাকলে ঠিকই খাওয়াতো।
আরে দাদু ভাই, তুমি মন খারাপ করো না, আমি দেখি মিনাদের বাড়িতে গিয়ে ওর মার কাছে পিঠা চেয়ে আনি। ওর মা তো খুবই ভালো, দেখি পিঠা দেয় কিনা। তুমি আর মন খারাপ করো না।
তারপর পিঙ্কির দাদি মিনাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আর পথেই মিসকের বউয়ের সাথে দেখা হয়ে গেল।
আরে বুড়িমা, এই ভর দুপুর বেলা তুমি কোথায় যাচ্ছ? আর বলিস না রে বউ, মিনাদের বাড়িতে পিঠা বানিয়েছে, পিঙ্কি সেটা দেখে খেতে চেয়েছে, তাই ওদের বাড়িতে যাচ্ছি, দেখি একটু পিঠা দেয় কিনা। মেয়েটার মুখে তাহলে একটু তুলতে পারবো। জানিসই তো বাপ মা মরা মেয়ে বায়না করেছে, না খাওয়ালেও তো নিজেরই খারাপ লাগে। ও তাই বুঝি, যাও তাহলে, দেখবে পিঠা ঠিক পেয়ে যাবে।
মিনার মা, তুমি নাকি পিঠা বানিয়েছো? আমাকে কি একটু পিঠা দিতে পারবে? নাতনিটার মুখে দিতাম। আরে বুড়িমা, আপনি তো দেরি করে ফেললেন, অনেক মেহমান এসেছিল তাই অল্প কিছু পিঠা আছে। আপনি দাঁড়ান, আমি পিঠা নিয়ে আসছি। একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। আমি জানতাম মা, তোমার বাড়িতে আসলে আমি খালি হাতে ফিরবো না। তুমি আমার মুখ রক্ষা করলে। মেয়েটা খুব কান্নাকাটি করছিল তাই আসলাম। তোমাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক। ঠিক আছে বুড়িমা, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি আসছি।
এই বলেই মিনার মা পিঠা নিতে চলে গেল আর বুড়িমা সেখানে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর মিনার মা পিঠা নিয়ে চলে আসলো। বুড়িমা সেই পিঠাটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। রাস্তায় তার এক ভিক্ষুকের সাথে দেখা হয়।
বুড়িমা, ও বুড়িমা গো, একটু দাঁড়াও, আমার খুব খিদা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না বুড়িমা। আহারে বাছা, তোমাকে খেতে দেব? এই পিঠাগুলো নাতনির জন্য চেয়ে এনেছি, তোমাকে তো আমি পিঠা দিতে পারবো না বাপু।
এভাবে বলো না গো বুড়িমা, তিন দিন ধরে কিচ্ছুটি খাই না, একটু দাও না গো খাই, আমি যে আর বাঁচতে পারছি না।
আহারে বাছা, আর কান্না করো না, তুমি এই পিঠাগুলো খাও, নাতনিকে না হয় কিছু একটা বুঝিয়ে শান্ত করে রাখবো, তুমি খাও বাবা।
বুড়িমা তুমি অনেক ভালো বুড়িমা, তুমি চিন্তা করো না, বাড়িতে যাওয়ার আগেই তোমার মনের বাসনা পূর্ণ হয়ে যাবে বুড়িমা।
এই কথা শুনে বুড়িমা বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আর মনে মনে ভাবতে লাগলো সে পিঙ্কিকে কি বলবে। বাড়িতে গিয়ে তো বুড়িমা অবাক হয়ে গেল, এতগুলো পিঠা পিঙ্কি কোথায় পেল?
ও দাদু ভাই, তুমি এতগুলো পিঠা কোথায় পেলে? কিছুই তো বুঝতে পারছি না।
জানো দাদু, আমি ঘর থেকে বের হয়ে দেখি একটা লোক জাদু করে পিঠার গাছ আনলো আর বলল, এটা তোমাদের উপহার, এই গাছের পিঠা কখনো শেষ হবে না। আমি তো অবাক হয়ে গেলাম, এটা আমি কি দেখছি? তারপরে আমি পিঠা পেরে মজা করে খাচ্ছি। পিঠাগুলো অনেক মজা, এমন মজার পিঠা আমি কোনোদিনও খাইনি। তুমি একটা খেয়ে দেখো, অনেক মজা।
তাই তোরে দাদু ভাই, খা, পরাণ ভরে খা। আসার সময় রাস্তায় এক বালকের সাথে দেখা হয়েছিল, তাকে আমি তোর পিঠা দিয়েছিলাম, সেই মনে হয় এই উপহারটা দিয়েছে রে দাদু ভাই।
এদিকে এই পিঠার খবর গ্রামের সবাই শুনে ফেলল।
এই মিনা, শুনেছিস পিঙ্কিদের বাড়িতে নাকি পিঠার গাছ হয়েছে? চল আমরা যাই, পিঠা খেয়ে আসি।
না রে বান্টি, আমি যাব না, তুই যা। সেদিন পিঙ্কি আমার কাছে পিঠা চেয়েছিল, আমি তো ওকে পিঠা দেইনি।
আরে কিচ্ছু হবে না, তুই চল, পিঙ্কি অনেক ভালো, ও তোকে মাফ করে দিবে, একদম ভয় পাস না।
তারপর বান্টি ও মিনা পিঙ্কিদের বাড়িতে চলে গেল আর পিঙ্কিকে বলতে লাগলো,
পিঙ্কি, এই পিঙ্কি, তুই পিঠা পারছিস বুঝি? কত পিঠা হয়েছে তোদের গাছে, খুব সুন্দর।
আরে মিনা, আয় বস, দেখ আমাদের গাছে কত পিঠা হয়েছে। বস, দাদি তোকে পিঠা দিবে।
পিঙ্কি, তুই আমাকে মাফ করে দে, তোর সাথে সেদিন এরকম ব্যবহার করা আমার একদম উচিত হয়নি। আমি এর জন্য খুবই লজ্জিত, আমাকে তুই মাফ করে দে।
আরে আমি ওসব কিচ্ছুই মনে রাখিনি, তুই তো আমার বন্ধু, তাই না?
এভাবেই পিঙ্কি তার বন্ধুদের সাথে ভাব করে নিল আর পিঙ্কির দাদি পিঠাগুলো বিক্রি করে তাদের সংসার চালাতে লাগলো। তাদের দিনগুলো খুব সুন্দর কাটতে লাগলো।